ভালোবাসার আলো আঁধার।
আমি একা থাকতে চাই, আমি একাই অনেক ভালো আছি।
না, তুমি ভালো নাই, তুমি যেভাবে আছো সেটার ভালো থাকা কয় না।
তোমার জন্য এই গিফটটা ছিল।
গিফট এনেছেন বোধহয়, নিশ্চয়ই আমাদের জন্য না, কারণ আপনি তো জানেনই না যে এখানে বিয়ে হচ্ছে। গিফটটা কি নন্দিনীর জন্য? বুঝতে পেরেছি, নন্দিনীর জন্য। আরে এত লজ্জা পাবার কি আছে, নন্দিনী তো এই পরিবারেরই একজন। নন্দিনী আর আমাদের মধ্যে কোনো রাগ ঢাক নেই, তাই না নন্দিনী? দিন, আপনি যদি না দিতে পারেন আমার হাতে দিন, আমি দিয়ে দিচ্ছি। দিন অপূর্ব সাহেব। আরে লজ্জা পাচ্ছেন কেন? আরে দিন তো, দিন। গিফট। নন্দিনী তোমার জন্য ভালোবেসে নিয়ে এসেছে, আর ভালোবাসার জিনিস কখনো ফেরত দিতে নেই। নাও, আরে নাও না, আর কি করছো? নাও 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 নাও, ভালোবাসার জিনিস তো যত্নে রেখো।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এই নার্গিস,
জীবনী আপা,
নিচে সবাইকে যেয়ে বল খাবার রেডি।
আচ্ছা। চাচি যান, খাবার সব রেডি আছে, আপনারা সবাই খায় নিতে পারেন।
আরে আগে বিয়েটা হতে দে, তারপরে না হয় খাওয়া।
এ শোন, মাংসটা কিন্তু আগেই পারবি না, ঠান্ডা হয়ে যাবে। সবাই খেতে বসলে তখন দিস.
আচ্ছা।
ঠিক আছে, জি জি। তাও আব্বা, কাজী সাহেবের সাথে কথা হলো, উনি বললেন উনি কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন। আমি বললাম গাড়ি পাঠাবো কিনা, বললেন যে না, উনি বাসা চিনবেন, নিজের মতো করে চলে আসবেন।
ঠিক আছে, ঠিক।
আপনি আসাতে খুব ভাল লাগছে, মনে হচ্ছে আপন কেউ আছে। আসলে আপনার মধ্যে এমন একটা ব্যাপার আছে, আপনি আশেপাশে থাকলেই মন ভালো হয়ে যায়।
কেন, মন খারাপ ছিল নাকি আপনার?
তা তো একটু ছিলই, একদম একা, আমার তো আপন বলতে কেউ নেই। এত বড় একটা অনুষ্ঠান।
এই দুজনের মধ্যে নিশ্চয়ই কোনো চক্কর আছে, আমি শিওর।
থাকলে বা তোর কি, ওরা তো আর তোর জন্য কোনো সমস্যা তৈরি করছে না।
করছে করছে, অবশ্যই করছে। ওই যে নন্দিনী, সতী সাথী নারী সেজে ঘুরে বেড়াচ্ছে। তলে তলে কয়জন পুরুষের সাথে যে কি সম্পর্ক আছে ওর কে জানে। ও আসলে এত ভালো কেন সাজছে জানিস? শাহরিয়ার ভাইয়ের ভাগের সকল সম্পত্তি পাবার জন্য। কিন্তু দুর্ভাগ্য, সেটা আর ওর হচ্ছে না, কারণ আমি সবকিছু নিয়ে নিচ্ছি। অর্ক, অর্ক বাবু একটু এদিকে এসো তো। তুমি ওই লোকটাকে চেনো?
অপূর্ব আঙ্কেল? হ্যাঁ, আমি তো চিনি। উনি তো মামামকে মিউজিক শেখায়। প্রত্যেকদিন উনি আমাদের বাসায় আসে, আমাকেও শেখাতে চেয়েছিল, আমার ভালো লাগে না তাই মাম্মামকে শেখায়। মাম্মাম গান গায় আর উনি ইউকুলেলে বাজায়।
আচ্ছা, তাহলে এই মেয়ের সাথে প্রেমের গিটার বাজানো হচ্ছে। হুম। ইমন, একটু এসো না এদিকে, শোনো।
আচ্ছা, তোমার একটা গিটার ছিল না?
হ্যাঁ, কেন?
একটু নিয়ে এসো না।
এখন কেন?
লক্ষ্মী ভাই আমার, যাও না, একটু নিয়ে এসো, দরকার আছে, যাও। আরে যাও যাও যাও।
আচ্ছা।
আম্মা, এটা একটা বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়িতে গান বাজনা হবে না তা কি করে হয় আম্মা?
কে গাইবে গান?
আব্বা যে কি বলেন না, আমাদের মধ্যে দুইজন শিল্পী রয়েছে। একজন হচ্ছে নন্দিনী, আর একজন হচ্ছে অপূর্ব সাহেব। কি নন্দিনী, তুমি তো প্রতিদিনই বাড়িতে অপূর্ব সাহেবের সাথে গান বাজনা করো, তাই না নন্দিনী? এই তো গিটার চলে এসেছে।
ভাবি নাও।
গিটার। নন্দিনীর গানের সাথে প্রতিদিন গিটার বাজান, আজকে না হয় বাজালেন।
আসলে আজকে খুব একটা প্রিপেয়ার্ড না বাজানোর জন্য।
কি সব বলছেন, ওস্তাদ মানুষের আবার প্রিপারেশন লাগে নাকি? আপনি তো নন্দিনীর গুরু। নন্দিনী তো আপনার কাছে এই মিউজিক শিখছে, তো আজকে যদি নন্দিনী গান করে তাহলে আপনি নিশ্চয়ই মানা করবেন না? নন্দিনী, একটা গান গাও না।
গান এখন?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আসলে
নন্দিনী, গাও না গান, আমরাও না হয় শুনলাম তোমার গান, গাও।
ভাবি একটা গান গাও না, গাও।
মাইন বাবা, মদ কোনো সমাধান না বাবা। নন্দিনী মার সাথে তুমি কথা বলো, অনেক সমস্যার সমাধান শুধু কথা বললেই শেষ করা যায়।
খুব ভালো হয়েছে মা, খুব ভালো হয়েছে।
নন্দিনী, তুমি তো মা খুব চমৎকার গান করো, আমরা তো জানতামই না।
অপূর্ব ভাই, আপনিও কিন্তু গিটারটা খুব দারুণ বাজিয়েছেন।
Thank you, thank you so much.
বাহ নন্দিনী, বাহ, খুব সুন্দর গাও তুমি। হ্যাঁ, তোমাদের কিন্তু অনেক সুন্দর জুটি, দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে। তাই এই জুটিটা পার্মানেন্ট করে নিচ্ছ না কেন?
আমার মনে হয় কাজী সাহেব চলে এসছে।
কি মুরব্বীরা, আমরা কি এখন বিয়ার কাজ শুরু করব?
জি জি।
আচ্ছা আচ্ছা। প্রথম পক্ষের কি বিয়েতে কোনো আপত্তি আছে? বলেন, কোনো আপত্তি আছে?
জি না, আমার কোনো আপত্তি নেই।
আলহামদুলিল্লাহ।
মুরব্বী দুইজন সাক্ষী লাগবে যে,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ইমন,
আমি কেন?
খাতাটা ইমনকে দিন, ইমন সই কর।
একটু সই করেন।
অপূর্ব, আপনি প্লিজ একজন সাক্ষী হন। খাতাটা নিয়ে অপূর্বর কাছে সিগনেচার নিয়ে যা।
ঢাকা ধানমন্ডি নিবাসী শমশের সাহেবের ছেলে শাহিনের সাথে আপনার বিবাহের অনুমতি দিয়েছে। আপনি কিন্তু রাজি আছেন? আপনি যদি রাজি থাকেন তো বলুন আলহামদুলিল্লাহ কবুল।
কি হলো? কি হলো? কি হলো? কি হলো মাইন বাবাজি?
সবার জন্য কথা না চাচা, কথা সবার জন্য না।
বলুন আলহামদুলিল্লাহ কবুল।
জ্যোতি, বলো কবুল।
কে ওখানে?